আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় বসে যে এত মজাদার চিকেন তান্দুরি বানানো যায় সেটা এই রেসিপি ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো চলেন রেসিপিটি শেয়ার করি। প্রথমেই এখানে আমি মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা মাংসটাকে একটু চিড়ে নেবেন, আমি নিতে ভুলে গিয়েছিলাম। পরে এখানে দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে ভিনেগার। এখানে লেবুর রস দিতে পারবেন ভিনেগারের পরিবর্তে। তারপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে মাংসটাকে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতন মেরিনেট করতে রেখে দিব। চিকেনটা প্রথমে এভাবে মেরিনেট করে রাখলে এটা খেতে অনেক বেশি জুসি হয়। এখন আমি আরেকটা মশলা বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিলাম টক দই, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাবাব মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারবেন। আরও দিয়ে দিলাম সরিষা বাটা, বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম বাটাটা দিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো সস, গরম মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো, আর হচ্ছে সবশেষে দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি সবগুলো মশলা হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই মিক্সটা কিন্তু অনেক ভালোভাবে করতে, মশলাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমি চিকেনটা দিয়ে আবারও ভালোভাবে চিকেনটাকে মিক্স করে নেব। আর এই পর্যায়ে কিন্তু চিকেনটাকে আবারও প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো বা এরও বেশি আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন। যত বেশি ম্যারিনেট করে রাখা হবে চিকেনটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। যেহেতু প্রথম স্টেপেই আমি লবণ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, তাই এই স্টেপে আর এটা দিইনি। আর আপনারা চাইলে প্রথম স্টেপটা না করে সরাসরি এই স্টেপটাও করতে পারেন। এক্ষেত্রে আদা রসুন বাটা আর লবণটা এখানে অ্যাড করতে হবে। তারপর আমি ফ্রাই প্যানে অল্প তেল ভালোভাবে ব্রাশ করে নিলাম আর চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু চুলার জালটা একটু হাই হিটে থাকবে। পাঁচ মিনিটের মতন হাই হিটে চিকেনটাকে ভেজে তারপর জালটাকে কমিয়ে দিতে হবে। আর আমি এখানে চিকেনের থেকে যে তেলটা ছাড়ছে সে তেলটাই কিন্তু আবার চিকেনে ব্রাশ করে দিচ্ছি। এতে করে চিকেনটা খেতে অনেক বেশি মজার হয়। আমার চিকেনগুলো ভালোভাবে কুকড হতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল, কারণ হচ্ছে আমি একদম মিডিয়াম হিটে এটাকে ভালোভাবে কুকড করে নিচ্ছিলাম। তো চিকেনটা যখন যখন ভালোভাবে কুকড হয়ে যাবে তখন আমি চুলার জালটাকে বাড়িয়ে দিব আর এপিট ওপিট করে চিকেনগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। ফাইনালি আমার চিকেনগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। আর দেখো এটা দেখতে কত বেশি লোভনীয় লাগছে। এখন আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি চিকেনগুলোকে চুলার আঁচে প্রায় দুই মিনিটের মতন এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এতে করে হয় কি চিকেনের গায়ে থেকে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। তোমরা চাইলে কিন্তু এই স্টেপটা বাদও দিতে পারো, কিন্তু তোমরা যদি এই স্টেপটা ফলো করো তাহলে কিন্তু এই তান্দুরি চিকেনের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর আজকের এই তান্দুরি চিকেন আমি সার্ভ করেছিলাম বাসায় বানানো নান রুটি আর হচ্ছে মেয়োনিজ দিয়ে, আর এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু আমি এই তান্দুরি চিকেন ইফতারের জন্য বানিয়েছিলাম আর আজানের একদম সময় হয়ে গিয়েছিল, তাই তোমাদেরকে আর এটাকে খেয়ে দেখাতে পারলাম না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই রেসিপি অবশ্যই ট্রাই করে আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।